অবশেষে কম দামে নতুন রিচার্জ প্ল্যান আনলো Jio, Airtel, Vodafone, Idea। বন্ধুরা, যদি আপনারা Jio, Airtel, Vodafone, Idea ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। কেননা কম দামে নতুন নতুন রিচার্জ প্ল্যান আনলো এই সিম কোম্পানিগুলি। বন্ধুরা, কত টাকায় কতদিন পর্যন্ত চলবে, কী কী রিচার্জ প্ল্যান আনলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই আপনার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। অবশেষে ট্রাইয়ের নির্দেশ মেনে সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য Jio, Airtel, Vi তাদের সমস্ত গ্রাহকদের জন্য দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে এলো। তাহলে বলছি, অবশেষে ট্রাইয়ের নির্দেশ মেনে সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য Jio, Airtel, Vi তাদের সমস্ত গ্রাহকদের জন্য দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে এলো। তো বন্ধুরা, যদি আপনারা Jio, Airtel, Vi সিম ব্যবহার করে থাকেন তো আপনাদের জন্য রয়েছে দারুণ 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 কম দামে নতুন রিচার্জ প্ল্যান, যার বৈধতা 365 দিন পর্যন্ত চলবে। তো কী কী প্ল্যান লঞ্চ করা হয়েছে আসুন দেখে নিই। ট্রাইয়ের নিয়ম অনুযায়ী Jio, Airtel তাদের প্ল্যান লঞ্চ করেছে। Jio প্ল্যানের মধ্যে একটি 458 টাকায় প্ল্যান রয়েছে, যার বৈধতা 84 দিন। এছাড়াও Jio কোম্পানি 1958 টাকার একটি প্ল্যান চালু করেছে, যা বৈধতা 365 দিন। অন্যদিকে Airtel 509 টাকার প্ল্যান লঞ্চ করেছে, যার বৈধতা 84 দিন। তাহলে ট্রাইয়ের অনুযায়ী Jio, Airtel নতুন নতুন প্ল্যান এনেছে। 458 টাকার প্ল্যান রয়েছে, যার বৈধতা 84 দিন। এছাড়াও Jio কোম্পানির একটা 1958 টাকায় একটি প্ল্যান চালু করেছে, যার বৈধতা 365 দিন। অন্যদিকে এয়ারটেলের 509 টাকার প্ল্যান রয়েছে, যার বৈধতা 84 দিন। তাহলে Jio দুটো নতুন প্রিপেড প্ল্যান নিয়ে এসেছে, 458 টাকা এবং 1958 টাকা। এটা একটি বাৎসরিক প্ল্যান 365 দিন। আর অন্যদিকে এয়ারটেলের 509 টাকার প্ল্যান রয়েছে, যার বৈধতা 84 দিন। এছাড়াও 1999 টাকার একটি বাৎসরিক প্রিপেড প্ল্যান নিয়ে এসেছে Airtel, 1999 টাকা, যা চলবে 365 দিন বৈধতা দেয়। তাহলে এয়ারটেলে একটি 1999 টাকায় বাৎসরিক প্রিপেড বা 365 দিনের রিচার্জ নিয়ে এসেছে এবং 365 দিনের জিওর 1958 টাকা। Vi তার 1460 টাকায় প্রিপেড প্ল্যান চালু করেছে এবং যেখানে 270 দিনের বৈধতার সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিং। তাহলে Vi তার 1460 টাকায় প্রিপেড প্ল্যান চালু করেছে, যেখানে 270 টাকায়, সরি বলছে Vi 1460 টাকায় প্রিপেড প্ল্যান চালু করেছে, যেখানে 270 দিনের বৈধতার সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিং এবং 100 SMS এর সুবিধা রয়েছে। এই প্ল্যানে অন্য কোনো সুবিধা নেই, বরং এর বৈধতা 365 দিনের তুলনায় 95 দিন কম। তাহলে Vi 1460 টাকায় প্রিপেড প্ল্যান চালু করেছে, যেখানে 270 দিনের বৈধতার সঙ্গে সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিং এবং 100 SMS এর সুবিধা রয়েছে। এই প্ল্যানে অন্য কোনো সুবিধা নেই, বরং 365 দিনের থেকে কমে কিছু কমে।